ঝোঁকতে পেরেছিস না? তুই এত কেন? এত কেন? তোকে নিয়ে পারি না। সারাদিন কাজ করতে হয়, আর তুই এই পরিমাণ দিলি আমায়, এই পরিমাণ।
তোর ভাইকে নিয়ে আসি আমি। দাও, দাও, আমার কোলে দাও। আমার সোনা দাদা।
আমাকে আবার কাজটা বাড়িয়ে দিল, ভাল লাগে না।
মাগি, তুমি কি করেছো? জল ফেলে দিয়েছো? আমার সোনা দাদা, সোনা দাদা।
বাড়ির একটা কাজ যদি করতে পারি ভালো মতন, এটা ফেলে দেবে, ওটা ফেলে দেবে, সারা দিন হয় আমার।
তুই আরো কি করছিস?
কি গো, তুমি মাংসটা আনলে? এখানে রাখো, আমি তারপর পরে ধুয়ে কেটে নেব।
কি করতেছো বাবু?
যাই, মাংসটা ধুয়ে তাড়াতাড়ি কষানি করি, না করে আবার শাশুড়ি ক্যাটার ক্যাটার উঠবে আবার।
জল চাই।
দূর যা।
দাদা, তুমি আমার দাদা ভাই।
না, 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 না। এই যে, মা, আপনি যে কখন থেকে ওকে নিয়ে আছেন নাতনিটাকে, একটু তো পুজোটা করতে হবে।
হ্যাঁ, হ্যাঁ। আরে করো না, তুমি স্নান ধান করে পুজোটা করে রান্নাটা চড়িয়ে দাও।
ভাত হয়ে গেছে।
এবার রান্নাটা করে নাও।
হয়ে গেছে।
আরে কি কি বাকি আছে করে নাও।
সব হয়ে গেছে।
আমাদেরকে খেতে দাও।
এবার কি করো, পুজোটা দিয়ে দাও।
আমি তো কখনই কাজ হয়ে গেছি।
পুজোটা দাও।
আপনি দিন না একটু, আমি কত কাজ।
তুমি দাও পুজোটা।
ঠান্ডা না, ঠান্ডা কর।
আমার দাদা, ও না, না।
এই কাকু, চকলেট দিমু। তো আমরা চকলেট খামু। দাও কাকু। চ বাবা, তোকে স্নান করে দেই বাবা।
চ। ঘন্টাটা পড়ে গেছে, এই সম্মান, এই পরিবারের কি তুমি একটু মান রাখবে না? তোমার ঘন্টাটা তাহলে বলছি।
চলো বাবা, তুমি এখন স্নান করে তোমাকে চকো দিব, ঠিক আছে? আমার লক্ষ্মী বাবা। এখানে দাঁড়া, আমি তোমার জন্য গরম জল আনি, ঠিক আছে?
আমি মানে বেড়াবার নিয়ে যাম গা। তোর সরে আমি কই, না, দাদা ভাইকে নিয়ে একটু ঘুরে আসি। চ দাদা ভাই, ঘুরে আসি। ও, কি যাবো আমরা? না, চলো।
কি ব্যাপার? বাবু, এই বাবু!
কি হয়েছে মা?
বাবু, বাবু কোথায় গেল? বাবু, এই বাবু!
ওইদিকে গেছে, ওইদিকে।
এই বাবু!
ওইদিকে গেছে।
এখন আমাকে আবার বিছানায় যেতে হবে। ও বাবু, তুমি এখানে? আচ্ছা, তোমাকে ওপ দিয়ে দেবো।
হয়রান হয়ে গেলাম এই ছেলের পাছে দৌড়াতে দৌড়াতে।
আপনি একে কোথায় নিয়ে গেছিলেন?
এই তো আমি দক্ষিণ পাড়া গিয়েছিলাম।
জানেন না, এখন স্নান করার টাইম।
কি রে বাবু?
কাকু,
তাড়াতাড়ি স্নান করে দাও।
একে দুধগুলা ফাটি গেছে গা।
ফাটছে, তাহলে আমারগুলো কি হবে এখন?
ফাটছে, তোমারগুলো ফাটছে। জাল দাও নাই না?
না।
হ্যাঁ, তাহলে গেছিল।
তোর বস নে।
ও।
ওইটা কি নস্কা বানাইতেছে না কি করতেছে?
তোমাকে স্নান করে দিলাম, এবার মুছে দিব, চলো।
অন্তত।
তোমাকে এবার মুখটা মুছে দিই, ঠিক আছে? দাঁড়াও, ঘরে এসেছি, এবার তোমার ঠাকুর নেই, এই আঁচলটা দিয়ে মুছে দিই।
আমি বৌমা বৌমাকে ডাইতে ডাইতে যাবো আর মনে হয়।
বাবু, এবার চলো, তুমি ভাত খাবে। আজকে কি দিয়ে ভাত খাবে?
বৌমা, ও বৌমা।
হ্যাঁ, বলো।
কি করছো? যাও টেবিলে ভাত জাত বাড়ো, আমি বাবুকে নিয়ে যাচ্ছি। আমার সোনা দাদাকে নিয়ে যাচ্ছি না দাদা?
না। মা!
হ্যাঁ।
ওই যে ওই টেবিলে রাখা আছে, গোল টেবিলে, আপনি যেয়ে খেতে পারেন, বাবুকে আমাকে দিন।
না, না, আমি দাদা ভাইকে নিয়েই খাবো।
যা পরিষ্কার, যা পরিষ্কার।
কোথায় ভাত খাবো?
বাবা, তুমি ভাত খাবে না?
না।
কেন? পেট ভরা আছে? রাগ করেছো? না, শোনা বাবা। চলো আমরা ঘুরতে নিয়ে যাই।
বৌমা!
আরে লে এই! ওই কাই করছে রে?
আরে এই ছেলেটা তোমার একদম অসভ্য হয়েছে। আমি বললাম আমার কোলে বসে বসে খা, না, না, না বলে যাচ্ছে ওখানে। খুব মায়ের দরদি না? আমার এই দিদি ভাইটাই ভালো।
এই শুনুন, এর নামে একটা উল্টাপাল্টা কথা হবে না। এর নামে একটা উল্টাপাল্টা কথা বলবেন না, বুঝলেন? এর নামে পারেন তো বলেন।
এটা আমার সোনা দিদি ভাই।
ও, এটা আপনার মেয়ের মেয়ে দেখে আপনি কিচ্ছু পারবেন না।
হ্যাঁ।
এটা আপনার বেটার মেয়ে ছেলে দেখে আপনি অনেক কিছু করবেন না?
হ্যাঁ, বলবোই তো। ও আমার একটা কথা শোনে না। এই, তোর বেশি বকর বকর হয়েছে, তোর বেশি চাপা হয়েছে। দাঁড়া।
তুই একে মারলি বাবা,
তুমি এখানে দাঁড়াও তো। দাঁড়া, আজকে তোদের দু মায়ের ছেড়ে ছাড়বো না তোকে আমি, আজকে ছাড়বো না।
আমার বাড়ি থেকে তুই চলে যা। এটা আমার স্বামীর বাড়ি।
তোর বাপের বাড়ি না, এটা আমার বাড়ি, বুঝেছিস তুই?
এটা আমার স্বামীর বাড়ি, আমি যা খুশি করতে পারি। যা।
তুই নিজেকেও শিখিয়েছিস, তোর ছেলেকেও শিখিয়েছিস।
আমার ছেলের নামে উল্টাপাল্টা বললি? দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা। বাবা, মারে না, তুমি মারে না, ওকে আমি সাইজ করছি। কিভাবে সাইজ?
দাঁড়া, তোকে আজকে তো আমি
আমিও।